সতেরো লিটার গাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো ভাইজান।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে সতেরো লিটার দুধের গাভী, জাত কি হবে?
হ্যাঁ, দুধের গাবে, দুধের গাবে, জার্সি জাতের গাবে ভাইজান, জার্সি ভাইজান।
তা আবার জার্সি, কি বলেন ভাই?
কেউ যদি গরু কিনতে আমার গরু দেখলে দেখলে বুঝতে পারবেন, কেউ যদি গরু নাও কিনে আমার ভিডিওটা দেখালে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে কেনার ইচ্ছা না থাকলেও ভিডিও দেখলে ইচ্ছা জাগবে।
হ্যাঁ, ভিডিও দেখলে দেখতে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা মনির ভাইয়ের খামারে। আর মনির ভাই মানুষ ছোট হলে পরেও দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, তার বাবার থেকে একদম ব্যবসা করে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
যে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। ভাই অনেকদিন পরে আসলাম, অনেকদিন যাবত প্রোগ্রাম হয় না আপনার।
হ্যাঁ ভাইজান, আসি নতুন কালেকশন নিয়েছি ভাইজান, তার জন্য আপনাকে ডাকলাম ভাইজান।
আচ্ছা, নতুন কালেকশনের জন্য ডাকা হয়েছে।
হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ ভাইজান, বেচাকেনা ভাইজান ভালো চলছে ভাইজান।
বেচা বিক্রির কি খবর, কেমন যাচ্ছে বেচা কিনা? বেচা কিনা ভালো না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা ভাই, কম বেশি তো সবাই চিনবে, আমি প্রোগ্রাম না করলেও অনলাইনে প্রোগ্রাম ঠিকই বের হয়।
হ্যাঁ অনলাইন প্রোগ্রাম ঠিক হয় ভাইজান।
আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
নতুন উদ্দেশ্যে ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির ফেলাম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম।
আচ্ছা, সরইকান্দি গ্রাম, যে কেউ ফোনের নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ যে কোনো নাম্বারে আমাকে এই নাম্বারে ফোন দিলে আমাকে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই যেহেতু নতুন কালেকশন হয়েছে বলতেছেন, নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছেন, কি অবস্থা গাভীগুলা?
কালেকশন করছি ভাইজান, আপনার চ্যানেলে আমরা ভিডিও দেখি ভাইজান, কম সাবস্ক্রাইব গরু দেয় ভাইজান, চ্যালেঞ্জ করে ভাইজান।
আচ্ছা, অনেকেই দেখা গেলো যে চ্যালেঞ্জ করে করে পর্তায় দামে
আমার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকবে ভাইজান যে সতেরো লিটার গাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো ভাইজান।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে সতেরো লিটার দুধের গাভী, জাত কি হবে?
হ্যাঁ, দুধের গাবে, দুধের গাবে, জার্সি জাতের গাবে ভাইজান, জার্সি ভাইজান।
তা আবার জার্সি, কি বলেন ভাই?
কেউ যদি গরু কিনতে আমার গরু দেখলে দেখলে বুঝতে পারবেন, কেউ যদি গরু নাও কিনে আমার ভিডিওটা দেখালে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে কেনার ইচ্ছা না থাকলেও ভিডিও দেখলে ইচ্ছা জাগবে।
হ্যাঁ, ভিডিও থাকলে দেখতে ইচ্ছা হবে ভাইজান।
আচ্ছা, কত পিস দেখাইতে পারবো গাভী?
ভাইজান দেখাবেন আপনারা পাঁচ ছয় সাত আটটার মতো দেখাবে ভাইজান।
সাত আটটার মতো দেখাবো।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো ভাই দুধের রেঞ্জটা আমরা একটু নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন নিয়ে নেই একটু।
দুধের আছে ভাইজান, নিচে আছে আপনার ষোলো লিটার থেকে উপরে আছে আপনার আঠারো লিটার পর্যন্ত, আঠারো লিটার।
ষোলো থেকে আঠারো। আচ্ছা, তো তাহলে তো বোঝা যায় একদম মিড রেঞ্জের গাভীগুলাই বলা যায়।
হ্যাঁ, মিডিয়াম গাবি আছে ভাইজান।
আচ্ছা, বাকি গাভীগুলা পর্তায় হবে তো?
হ্যাঁ, পড়তে ভাইজান, আমার কাছে সব সবাই গাবি নিতে পারবে, একবার পড়তে দামি গাবি।
আচ্ছা, পর্তায় হবে। তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
হ্যাঁ ভাইজান, শুধু ভাইজান শুধু একটা জিনিস ভাইজান, আমার বাসায় এসে গাবি দেখে শুনে নিতে পারবে ভাইজান, একদিন পর এক দুদিন পর দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, নিজের নিজের মতো যাচাই করতে পারবে।
হ্যাঁ, নিজের মতন ভাইজান, আমার বাসায় নিজের মতন গরুকে খাওয়াতে পারবে, সবকিছু করতে পারবে ভাইজান।
আচ্ছা ভাই, এক কথায় কিন্তু দাম নিয়ে চ্যালেঞ্জই করে ফেললেন, গাভীর দিকে গেলে আমরা বুঝতে পারবো সাশ্রয় হবে তো।
হ্যাঁ ভাইজান, একবার সাশ্রয় ভাইজান হবে।
আচ্ছা, তো কথা আর বাড়ালাম না, কালেকশনটা দেখি আগে, চলেন কতটুকু সাশ্রয়।
আসেন ভাই, দেখেন কালেকশন ভাইজান।
চলেন, সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর বডি ভাই।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, মোটামুটি দেখা গেলো যে ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ ভাইজান, এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাইজান।
আচ্ছা, তবে উলান পালানে কিন্তু ভাই ডাবল বলাই যায়।
হ্যাঁ ভাইজান, ডাবো ডাবো আপনার যেটা দেখবেন ওটাই ভাইজান। এখন কি বলবো ভাইজান, আপনার যেটা দেখলেন ওটাই বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা বেশ ভারী একটা বডির গাভী। তো ভাই এটার জাত কি?
এটা যার তাহলে আপনার বাঘাবাড়ি জার্সি ভাইজান।
একদম জেনুইন বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি ভাইজান একবার।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, একদম মানে ইয়াং টাইপের একটা গাভী না?
ইয়াংকে দেখলে বুঝতে পারবেন, নাবি কম্বল আসানকে দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা ভাই, জাতের জিনিস এখন মানুষ দেখলেই মোটামুটি চেনে।
আর এই যে কান টান ভর্তি একদম লোমের মতো একটা ব্যাপার।
দেখেন কানটা দেখেন, চোখটা দেখেন ঢেলার মতন, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, আর যে উলান পালান নিচে ভাই এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ভাইজান বাচ্চা আছে ভাইজান এটার।
সঙ্গে বাচ্চা দিছে, বাটগুলো তো ভাই একদম দহন করার মতো লম্বা লম্বা।
হ্যাঁ বাচ্চা দিছে। দোহান করার মতন ভাইজান কাকে বলে ভাইজান, যে বান একবার তোলার মতন নরম ভাইজান।
আচ্ছা এখন কত কেজির পালান নিয়ে রয়েছে তাও ভাই?
তাও এখনো আপনার এটা ভাইজান আমি দুই বেলা দিয়ে সত্তর লিটার ভাইজান দুধ টানতেছে ভাইজান।
সতেরো টানতেছেন।
হ্যাঁ
আচ্ছা সঙ্গের বাচ্চাটাকে একটু দেখানোর ব্যবস্থা করেন। সঙ্গের বাচ্চা সান্না বকন।
এটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা একদম ভবিষ্যৎ গাভী মায়ের মতোই।
হ্যাঁ ভবিষ্যতে মায়ের মতন গাভী, দেখেন দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে ভাই, টোটালি একদম মায়ের মতোই কালার।
হ্যাঁ টোটাল মায়ের মতনই।
আচ্ছা তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার আঠারো দিন মতন, আঠারো দিন।
আঠারো দিন। তাহলে দুধ একদম ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার একবারে।
আপনি জেনুইন কত লিটার পাচ্ছেন এখন?
আমি জেনেও আপনি দুই বেলায় সতেরো লিটার দুধের গ্যারান্টি, সতেরো গ্যারান্টি একবারে।
সতেরো জেনুইন ভাবে পাচ্ছেনই। আচ্ছা খাবারটা আবার ভালো দিলে মনে হয় আরেকটু।
এখন আমার কাছে যে দূর খাওয়া দিছে এখন ওই দূরে আমি পাচ্ছি।
আচ্ছা আপনি সতেরো লিটারে বুঝ দিয়ে দিতে পারবেন কিন্তু।
হ্যাঁ আমি আমার বাসায় আসে আপনার দুদিন পর একদিন পর আমার বাসায় এসে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা আর আপনি যেভাবে খাবারগুলো খাওয়াচ্ছেন উনি যদি সেভাবে খাওয়ায় ইনশাল্লাহ এটাই পাবে, আর ভালো দিলে আর একটু ভালো পাবে।
হ্যাঁ একটা জিনিসকে আমার খামারে দেখছেন যে সাত আটটা গাভী, আর ওই যে ভাই কিনবো এক নাই দুটা বেশি গাভী কিনবে, তার মন মতো করে খাওয়া দিলে তাও এক দুই কেজি করে বাড়বে ভাইজান।
আচ্ছা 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 সেটাই ভাই, ঠিকভাবে পরিচর্যা নিতে পারলে গাভীর দুধ ভালো আশা করা যায়। গাভীর দুধ দেখে লাভ নাই যদি ভাই দহন না করতে দেয়।
একটা জিনিস একটা জিনিস কি ভাইজান, আমার গাভী যে করে দেখাচ্ছে, যদি কোনো গরু লাত্তি মারে ডবল গরু ফ্রি ভাইজান।
আচ্ছা গাভীর পা উঠালে গাভী ডাবল।
হ্যাঁ ডাবল।
আচ্ছা টোটালি জরিমানার মতো একটা ব্যাপার।
হ্যাঁ একবারে।
আচ্ছা দেখি ভাই কেমন শান্তশিষ্ট আর ধার বাচ্চাটা কেমন আমাদেরকে একটু দেখান।
দেখেন ভাইজান,
আচ্ছা দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে স্পষ্ট করে দেখানোর মতো ব্যবস্থা করে দেন।
দেখেন যে দুধ দহন করলে বুঝতে পারবেন। দেখেন
মাশাআল্লাহ ভাই, এতে এক র্যাকেই বের হচ্ছে।
হ্যাঁ ভাইজান,
দেখি প্রত্যেকটা স্পষ্ট করে দেখান।
আর বান দেখলে বুঝতে পারবেন যে কি নরম বান।
মাশাআল্লাহ ভাই, এই বাটে মানে দহন করে অনেক মজা হয় না?
হ্যাঁ
মাশাআল্লাহ, চারটাই একদম একই র্যাকে পড়তেছে।
দেখেন কি সুন্দর বান, দেখছেন তো?
মাশাআল্লাহ। আর এই যে ধারবার দেখতেছে গাভী নড়াচড়া বা এরকম কোনো কিছু নাই।
আমি তো বললাম যদি কোনো গরু লাত্তি মারে ডবল গরু দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা ভাই একদম সতেরো লিটারের গ্যারান্টি সহ একদম শুরুতে বলে দিছিলেন, কিন্তু পরতে একটা পঁয়তাল্লিশের কথা বলেন, ওইটাই এটা নাকি?
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা এখানে কি সম্মানী আলোচনা?
এটা আর কিছু বলা যাবে না ভাইজান, এটা খালি বলবে ভাইজান যে এটা ভাইজান নিলাম আমি,
আচ্ছা মানে প্রথম একটু সাশ্রয়ী রেটের গাভী, এখানে আর কোনো জায়গা নাই, একদমই জায়গা নাই।
জায়গা নাই, একবারে জায়গা নাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম লাল টকটকে কালার।
হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
আচ্ছা আপনাদের কালেকশনে ভাই লাল কালারের গাভীগুলো বেশি দেখা যায়।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান।
আচ্ছা জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি। আচ্ছা এটার এটার বডি ওইটার থেকেও মোটামুটি ভালো বড়।
এটা আপনার বিগ বডি ভাইজান, গাভী ভাইজান।
আচ্ছা একদম হিষ্টপুষ্ট টাইপের। আর এগুলো বুঝতে পারবে সরজমিনে দেখলে ভালো করে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ ভাইজান, ভিডিওতে পাওয়া যায় কেমন দেখছেন ভাইজান, সরাসরি খামারে আসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান
আচ্ছা মাজার দিকে যেমন ভারী, মাথাটা তো মনে হয় ভালোই হবে না?
ইনশাল্লাহ ভাইজান। এটা গায়ে দেখেন মাংস কয় মাস দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা একটু আইডিয়াই দেন কেমন হবে লাইভ ওয়েট।
ভাইজান লাইভে ভাইজান আমি বললে তো ভাইজান কবে ভাইজান এত মাংস হবে না, আমি কোনো দর্শক যদি কিনে আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা তার মতো আইডিয়া করে কিনবে।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান, চার দাঁত।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁত। এখন কি অবস্থায় আছে?
এখন বাচ্চা আছে ভাইজান।
সঙ্গে বাচ্চা আছে। আচ্ছা দেখি বাচ্চাটাকে একটু নিয়ে আসেন, আমরা বাচ্চাটাকে একটু দেখানোর ব্যবস্থা করি।
হ্যাঁ ভাইজান,
সান্না বকন বাচ্চা, এটা জার্সি বকনা বাচ্চা।
এটা আপনার জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ জার্সি বকনা বাচ্চা, এটা ইন্ডিয়ান জার্সি বাঘ।
কি জার্সি এটা? ইন্ডিয়ানা বাঘাবাড়ি? মায়ের মতোই না?
হ্যাঁ মায়ের মতন।
আচ্ছা একটা ইন্ডিয়ান জার্সি বাচ্চা পড়ছে ভাই। তো বয়স কেমন চলে এটার?
বাচ্চার বয়স আপনার নয় দশ দিনের বছর।
নয় দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ চলেই আসছে বলা যায়।
হ্যাঁ, দুধ চলে এসে পড়ছে এটা।
আচ্ছা, বকন বাচ্চা না?
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
একদম ভবিষ্যৎ গাভী, মাও যেরকম ভবিষ্যৎ বাচ্চাও ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যতে গাবে।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
এটা আপনার দুই বেলায় আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
এখন আসলে দেখতে পারবে কত লিটার?
আমার কাছে আসে আঠারো লিটার দুধ দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, একদম বুঝ করেই নিতে পারবে না?
হ্যাঁ, বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, আর এই এখনো বাচ্চার বয়স কমপ্লিট হয় না, এমনি ধারবাট ভালো হবে, মা বোনরা দহন করতে পারবে।
খুব ভালো। মা বোনকে একটা যদি বাচ্চা ছাগল বলে দুধের দুধ দোয়ান করে তাও কিছু বলবে না ভাইজান।
মাশাআল্লাহ, তো ভাই একই র্যাকে দুধ বের হয়,
হ্যাঁ ভাইজান, এই উলান পান যা আছে সব সম্পূর্ণ দুধের উলান ভাইজান।
সম্পূর্ণ দুধের উলান না?
হ্যাঁ, সম্পূর্ণ দুধের উলান।
আচ্ছা, প্রত্যেকটা বাটে মানে চাপ দিলেই দুধ বের হচ্ছে, টানার দরকার হচ্ছে না।
হ্যাঁ, টানার কোনো দরকার নেই ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম দহন করার মতোই বাচ্চাটার কোয়ালিটি, আর দুধের র্যাকও ওই রকমই আর কি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, জেনুইন গ্যারান্টি একদম আঠারো।
যেন আঠারো লিটার গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, সারা বাংলাদেশ।
ভাইজান গাভী দেখলে বুঝতে পারবেন যে এরম গাভী কোনো কোনো খামার দেখলে বুঝতে পারবেন যে আমার আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এরম গাভী দেখাতে পারলাম ভাইজান আমি।
আচ্ছা, সবাই যারাই দুধের গাভী কিনে দুধ মিলায় মিলায় কিনে, আর এখানে আপনাদের এখানে মিলানোর পর্যাপ্ত জায়গাও আছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ।
আচ্ছা, এটাতে কথা বলা সম্মানই হবে।
হ্যাঁ ভাইজান, আমার সাথে আলোচনা করে সম্মান হবে ভাইজান।
আচ্ছা, প্রথম গাভীটা ফিক্স ছিল, এগুলাতে কথা বলার জায়গা আছে, কথা বলে বলে নিয়ে নেবে ভাই।
হ্যাঁ, কথা বলে রাখা যাবে ভাইজান।
তো এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখেন।
আসেন ভাই দেখ।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এ তো ভাই লাল সাদার ছাপ, জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, রেড ফ্রিজিয়ান ভাইজান, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট প্রত্যেকটা গাভী ভাই, কোনোটা শরীরে ভাঙা দেখলাম না।
ভাইজান আমার কাছে ভাইজান গাভী ভালো গাভী কিনলে দর্শক ভাইজান ভালো জন্য ভাইজান আসে। আমরা যদি ভাঙাচোরা গাভী নিয়ে আসি ওই দর্শক ভাইজান নেয় না ভাইজান।
আচ্ছা, অনলাইনে ভাই ভালো জিনিসের চাহিদা, খারাপ জিনিস চলে না।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এর জন্যই ভালো গাভী সংগ্রহ।
হ্যাঁ, ভালো গাভী কিনলে ভাইজান একজন আসলে আরো পাঁচটা গাভী বিক্রি করতে পারবে ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বসে কালকে ভাইজান দুই দাঁত হয়েছে ভাইজান।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ, প্রথম রাউন্ড গাভী।
আচ্ছা, দাঁত ধরতে জন্য জন্য দুই দাঁত বলে ফেললেন না তো আবার?
না ভাইজান, আমার বাসায় আমাকে ভিডিও করে দেখাবে যে দাঁত দেখাবে, সমস্যা নেই, দাঁত দেখে গরু নিবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রত্যেকটা গাভী দাঁত আগে যাচাই করবে, তারপর সকল কিছু।
হ্যাঁ, সকলকে নিয়ে নিতে পারবে।
দরদামের ইচ্ছা থাকলে আগে দাঁত যাচাই করে নেবে।
হ্যাঁ, দাঁত যাচাই করে দেখতে হবে।
আচ্ছা, তো ভাই এটার সঙ্গেও বাচ্চা আছে না?
হ্যাঁ, এটার সাথে বাচ্চা আছে, দেখেন ভাইজান, এটা ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখান আমাদের। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে ভাই, একদম পুরা বডি সাদা, মাথার এই দিক দিয়ে শুধু হালকা লালটে ছাপ।
হ্যাঁ দেখেন কালারটা দেখলে বুঝতে পারবেন যে কি কালার গাভী, দেখলে বুঝতে পারবেন যে এটা ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, এটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ভাইজান, এটার বয়স আজকে আপনার চার দিন ভাইজান।
এটার বয়স কেমন চলে? চার দিন।
হ্যাঁ ভাইজান।
নাভি এখনো কিন্তু দেখা যাচ্ছে, মানে আচ্ছা এখনো নাভি এখনো যে পরে নাই আর কি, ঝুলন্ত নাভি।
হ্যাঁ, নাভি দেখলে বুঝতে পারবেন যে কাঁচা নাভি একটু হালকা আছে। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো ভাই এটার থেকে দুধ কেমন টানতেছেন চার দিনে?
তাতে দুধ ভাইজান এখন টানতেছি আমি তেরো চোদ্দ লিটার ভাইজান।
আচ্ছা, এমনি ঠান্ডাই হবে না, মা বোনরাও দহন করতে পারবে।
খুব ঠান্ডা ভাইজান, আপনি দেখেন যে দেখলে বুঝতে পারবেন ভাইজান, হাত দিয়ে আমি দৌড় আপনার হাত আছে দেখলে বুঝতে পারবেন
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দুধের র্যাক তো এটাও মনে হয় অনেক ভালোই হবে।
ভাইজান, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, জিনিস ভাই ভালো জিনিস সবসময় জিনিস কথা বলে আর কি।
হ্যাঁ ভাইজান, আমার কাছে ভাইজান জিনিস ভালো আছে, আমার কাছে কোনো দর্শক আসছে আমার বাসায় আসে দুই তিন দিন পর তিন দিন পর দহন করে নিতে পারবে ভাইজান।
চারটা ধারবাট আমরা দেখে নিলাম, চারটা ধারবাটই একদম একশো একশো ধারবাট, একদম একই র্যাকেই দুধ বের হয়।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, দেখলে বুঝতে পারবেন। দেখেন দেখেন ভাইজান কি সুন্দর বান।
আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্যারান্টি থাকবে কেমন দুধ ক্লিয়ারের পরে?
দুধ গ্যারান্টি থাকবে ভাইজান, কোনো দর্শক নাই পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
পনেরো লিটারের সারা বাংলাদেশে গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এগুলো পরবর্তী বিয়ানে যায় কেমন দুধ দিবে তাও ভাই?
এই পরমাণু দিতে দুধ হবে আপনার আঠারো উনিশ লিটার দুধ দহন করতে পারবে।
আঠারো উনিশ পরের রাউন্ডে চলে আসবে।
হ্যাঁ, পরে না আসবে ভাইজান।
আচ্ছা, তো এইবার এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে কত টাকা দাম নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ ভাইজান, পনেরো লিটার।
দুধ জেনুইন পনেরোটা।
হ্যাঁ ভাইজান, এখন এখন আসতে পারে চোদ্দ লিটার দুধ বস করে দেবো ভাইজান।
আচ্ছা, এখন আসলে পাবে চোদ্দ একদম বুঝ করে দিতে পারবে।
হ্যাঁ এখন মানে আজকে আজকে কালকে ভিতরে আসতে, আর দুদিন টাইম দিলে আমাকে পনেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, কারণ আচ্ছা, কারণ এখনো সম্পূর্ণ কাঁচা বাচ্চা, এইভাবে বোঝানো কম কঠিন আসলে, সম্পূর্ণ দুধ আসা অবধি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এখন উলানে একটু পানি আছে ভাইজান।
আচ্ছা, দরদামের জায়গায় কি হবে পঁচাত্তর পরে?
হ্যাঁ ভাইজান, দাদা সুবিধা হবে ভাইজান।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম লাল কালার,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান গির
ইন্ডিয়ান গির, একদম টকটকে টাইপের লাল ভাই। আসলে এগুলো বাস্তবে দেখলে অনেক ভালোভাবে বুঝবে।
ভাইজান। এইসব গাভী ভাইজান সংগ্রহ করতে ভাইজান খুব কষ্ট লাগে ভাইজান।
আসলে ভাই আনকমন ভাই, দেখা গেল যে ফ্রিজিয়ান সাদা কালো রং, এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
ওসব ভাইজান ওসব ওসব হ্যাঁ বলবো ভাইজান, আমাকে বললে তিরিশটা বিশটা নয় পঞ্চাশটা নয় আমি যোগাযোগ করতে দিতাম।
আচ্ছা, জার্সি, তারপরে যে রেড ফ্রিজিয়ান, তারপরে যে গির, এগুলো একটু কম কমই মিলে।
হ্যাঁ ভাইজান, ভাইজান কম মিলে ভাইজান দেখেন যে গাভী চমক ভাইজান, এটা একটা চমক ভাইজান।
একদম মাথা উল্টানো একটা গিরের, মানে একদম বৈশিষ্ট্যগুলা।
হ্যাঁ ভাইজান, বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন, মাথা দেখবেন যে উল্টা দিন আছে, কান দেখেন যে কত বড় আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা চেনে এক নজর দেখলেই বোঝে। দাঁত বয়স কেমন?
হ্যাঁ ভাইজান, দাঁত হয়ই না ভাইজান, ও দাঁত, ও দাঁত না ভাইজান।
অদাঁত, ধরতেছি না জন্য অদাঁত যেন না হয়।
আমাকে ভিডিও কলে দেখবে, যদি অদাঁত হয় নিবে, না হলে নেওয়ার দরকার নাই, ডবল করে দিয়ে দেবো ভাইজান।
আমি সেটাই সবাইকেই বলতেছি, গাভী কেনার আগে দাঁত যাচাই করেন, তারপরে দরদামের হিসাব করেন।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তো এটার সঙ্গেও বাচ্চা আছে না?
হ্যাঁ ভাইজান, এটা বাচ্চা আছে,
বাচ্চাটাকে দেখানোর ব্যবস্থা করেন। সান্না বকন বাচ্চা পড়ছে, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা একটা ভাইজান। হ্যাঁ ভাইজান, এটা এটা বাচ্চা দিয়েছিল ভাইজান, এ বাবা মা বাচ্চা ছিল একটা, দেখেন করজ হয়েছে ভাইজান।
আচ্ছা, বাহমা ক্রস বাচ্চা না?
হ্যাঁ হয়েছে ভাইজান, এটা বকনা বাচ্চা ভাইজান।
সান্না বকন, এটা একদম বকনা, এগুলো তো প্রজননের কাজে লাগাইতে পারবে না?
হ্যাঁ প্রয়োজন ভাইজান দেখলে বুঝতে পারবেন যে চারটা বান দেখেন, যে বাছুরের বান দেখেন এখনই কত বড় বান হয়েছে ভাইজান।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য যারা এরকম বাচ্চা সহ গাভী খুঁজতেছে এগুলো অনায়াসে নিতে পারে।
হ্যাঁ ভাইজান,
আর এই বাচ্চাগুলোর মধ্যে, ক্রস বাচ্চাগুলোর মধ্যে যে বিজি দিই কিন্তু ভালো একটা রেজাল্ট বের হয়।
আপনার হান্ড্রেড পার্সেন্ট এখন খরচ আছে না, পরে একটা হান্ড্রেড হবে ভাইজান।
আচ্ছা, পরে হান্ড্রেড হবে।
হ্যাঁ ভাইজান, আপনি গিটটা দেখলে যে আপনার কেন দাঁতই হয় না অদাঁত, এইটা আরো বড় হবে ভাইজান, দেখলে বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা, গাভীরও ভবিষ্যৎ ভালো, বাচ্চারও ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ ভাইজান, খুব ঠান্ডা ভাইজান, এর মধ্যে ঠান্ডাই হয় না গাভী ভাইজান।
এমনি গাভী ঠান্ডা হবে, দেখি ধারবাট দেখায় দেন আমাদের একটু।
এই দেখবেন ধার বান দেখেন ভাইজান,
মাশাআল্লাহ, একটা দেখে নিলাম, অনেক সুন্দর ধারবাট ভাই।
ভাইজান দোয়ান করার মতন বান ভাইজান, কোনো লোক যদি বাচ্চা ছাল বলো যদি হাতায় কিছু বলবে না ভাইজান।
আচ্ছা, একদম ঠান্ডা না?
হ্যাঁ একবার ঠান্ডা, খুব ঠান্ডা ভাইজান।
মাশাআল্লাহ, এই যে চাপ দিলেই দুধ বের হচ্ছে।
হ্যাঁ ভাইজান,
আর প্রত্যেকটা বাট মানে মুষ্টির মধ্যে এটা যাওয়ার মতো একটা ব্যাপার আছে।
হ্যাঁ ভাইজান, আমার কাছে ভাইজান কোনো ছোট বান নাই, সব দোয়ান করার মতন বান ভাইজান।
আচ্ছা, ওই ছোট মানে দহন করা কিন্তু একটু কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাইজান, ওই তো কোনো মা বোনরা দোয়ান করতে গেলে ভাইজান খুব কষ্ট হয়, আর এসব দুধ দোয়ান কোনো কষ্ট হবে না ভাইজান।
মাশাআল্লাহ, চারটা বাট যেরকম দহন করে ওই রকমই মজা, একদম সলিড গ্যারান্টি,
হ্যাঁ ভাইজান, এটা সলিড গ্যারান্টি থাকবে আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি।
সতেরোর জেনুইন সলিড গ্যারান্টি।
হ্যাঁ,
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
গাভীটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা, এরপরেও তো কথা হবেই, শুধু একটাই ফিক্সড, বাদ বাকিগুলাতে আলোচনা হবে।
হ্যাঁ হালকা কিছু সম্মান করতে পারবে ভাইজান। হ্যাঁ ভাইজান, হালকা কিছু আহামরি না ভাইজান।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
আসেন ভাই দেখ।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই, তবে মাঝারির থেকে অনেক বড় হবে আর কি বডি।
হ্যাঁ ভাইজান, ভাইজান এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান।
জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এটা দাঁত বাসা আপনার দুই দাঁত ভাইজান।
আচ্ছা, একদম বিস্কুট কালার না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমার কাছে আছে ভাইজান দুই দাঁত আর চার দাঁত আর ও দাঁতের গাভী একটা।
আচ্ছা, একদম কলি শিং না? আচ্ছা, মাথাও যেরকম কলি, বাটগুলাও ওই রকম কলি কলি।
হ্যাঁ ভাইজান, দোয়ান করার মতন বাদ ভাইজান।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা।
এটা আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার আট থেকে নয় দিন ভাইজান।
আচ্ছা, কি জাত পাইছে ভাই বাচ্চাটা?
বাচ্চাটা বাচ্চা আপনার শাহিওয়াল অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা হয়েছে।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো আট দিনের বাচ্চা, তাহলে তো দুধ ওইভাবে এখনো ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ ভাইজান, দুধ ক্লিয়ার আসে না, তার জন্য আমি যে দূর পাচ্ছি আমার আইডিয়াতে আমি বলে দেবো ভাইজান, সমস্যা।
কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটাতে কেমন ভাইজান, এটা চোদ্দ লিটার দুধ দহন করছে ভাইজান।
রানিং চোদ্দটা চলেই আসছে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ইয়াং একটা গাভী। আর এই ভাই দেখা গেল যে ইয়াং গাভীগুলোর চাহিদা কিন্তু মোটামুটি ভালো।
ভাইজান ইয়ান কাছে কিভাবে কিনেছে ভাইজান, একটা জিনিসকে একটা মানুষ পাঁচ ছয় বছর ভাইজান দশ বছর খাতে পারবে ভাইজান ব্যবসা করে এটা।
আচ্ছা, গাভী মানুষ কেনেই কামায় বা কিছু একটা প্রফিট দিয়ে যাবে সেই আশাতে।
আর ভাইজান বাচ্চা ভাইজান এসব এসব গাভীর তেন বাচ্চা হবে ভাইজান, হান্ড্রেড বাচ্চা হবে ভাইজান, দেখলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, যেটা হয়েছে এটাও কম না। আচ্ছা, তো যারাই গাভী কিনবে ইনশাল্লাহ সকল দিকের খুঁটিনাটি দেখে শুনেই নেবে।
হ্যাঁ ভাইজান, আমার কাছে আসতে আপনি সব আমার বাসায় একদিন পর কি দুদিন পর আসে আপনি শুধু সব দেখে নেবেন, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, দুধের জেনুইন গ্যারান্টি হবে এটার থেকে
হ্যাঁ জেনারেল গ্যারান্টি থাকবে আপনার চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে ভাইজান।
চোদ্দ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, এইটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা গাভী দামে দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ ভাইজান, আলোচনা হালকা সীমিত ভাইজান।
আলোচনা হবে একটু। আচ্ছা, আবার কেউ যদি জোড়ায় জোড়ায় নিতে চায়, গাভী দেখাইলাম পাঁচটা।
ভাইজান জোড়াতে যদি কোনো ব্যক্তি নেয় ভাইজান, আমার কাছে যে কটা গাভী দেখাচ্ছে কোনো যুক্তি ব্যক্তি নেয় যদি, তাহলে গাড়ি ভাড়া রাখাল খরচ দিত ভাইজান।
আচ্ছা, জোড়ায় নিলে এটা আজীবন ফ্রি নাকি?
না জোড়া না ভাইজান, আমার কাছে পাঁচটা গাভী তাই বললাম।
আচ্ছা, পাঁচটা একসাথে লটে নিলে।
হ্যাঁ লটে নিলে ভাইজান,
আচ্ছা, আর জোড়ায় নিলে কোনো কোনো ছাড় দেওয়া যাবে?
জোড়া নিলে ভাইজান আমার সাথে আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ ভাইজান।
আলোচনা সাপেক্ষে না, ইনশাল্লাহ ছাড় তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল ছাড় হবে ভাইজান।
আচ্ছা, তো মনির ভাই একদম পরিশেষে চলে আসছি আমরা, পাঁচটাই তো গাভী দেখাইতে চাইলেন, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাইজান, আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় তো ইনশাল্লাহ।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাইজান। হ্যাঁ যে কোনো সময় ফোন দিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
কোনো দর্শকে আমি বলি ভাইজান, যেখান থেকে গাভী কিনবেন আপনি খামারে আসবেন, খামারে এসে আপনি একদিন পর কি দুদিন পর দেখে শুনে নেবেন গাভী।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে একটা জিনিস কি, প্রবাসী ভাইরা আপনারা যেখান থেকে গাভী কিনবেন, আপনার মা বোন কি ভাই না চাচাতো ভাই যেকেই পারে একটা লোক পাঠায় আপনি গরুটা এসে দেখে নেবেন।
আচ্ছা, একটা প্রতিনিধি পাঠান। আচ্ছা, আর সর্বোপরি একটাই কথা, অনেক বড় বড় খামারের ভিডিও আমরা করে থাকি, ওনারা যে সকল পরামর্শ দেয় সেগুলা মেনে চলেন, তাইলে ইনশাল্লাহ প্রতারণা হওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ কোনো প্রতারণা হবে না। একটা জিনিস দেখলে আপনি আসে যদি আসি দেখেন যে চারটা বাম ধরে দেখেন যে লাত্তি মার যদি একটা মা বোনের দুধ দহন করে নিয়ে গেল, লাত্তি মারলে ধরেন একটা কেউ ভেবে হ্যাঁ
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই। ওই বিদেশ থেকে টিভিতে দেখে গাভী কিনা বাদ দেন, কারণ ওই দেখা গেল যে ক্যামেরার মধ্যে অনেক কিছুই আড়াল হয়ে যায়।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো ভাই আজকে আর আমরা কথা বাড়ালাম না, ইনশাল্লাহ নতুন কালেকশনে কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই। ওয়ালাইকুম আসসালাম।